কথা শোনে দায় হালিমা এলেন ছোটে ব্যাকুল মনে, সিনা চাকের কথা শোনে। ওরে দায় হালিমা এলেন ছোটে ব্যাকুল মনে, আকাশ কান্দে বাতাস কান্দে আর কান্দে চন্দ্র সে তারা। আরে নাবি নাবি কো রে বেড়ায় আমরা পাই না কেন, আজ তোমারে কোন দেশে রইলেন জাগিয়ে। একদিন বসে একটা বড়ি ওরে কাঠলি লইয়া কাঁদছে বসে গো। একদিন বসে একটা বড়ি গাঠি লইয়া কাঁদছে বসে গো। আরে দয়ার নাবি ওই বোরের ঘাটে কানা দিলেন পৌঁছায়া কোন দেশেতে রইলে জাগিয়া। দয়ার নবীজি কোন দেশেতে রইলে জাগিয়া। বড়ি বলে ওরে সোনা, তোমার নামটা আমায় বলো না। বড়ি বলে ওরে সোনা, তোমার নামটা আমায় বলো না। আরে তোমার নামটি না বলিলে শোনা তো মায় আমি ছাড়ব না। কোন দেশেতে রইলে জাগিয়া। নবী বলেন ওরে মাতা, যার ভয়ে ভেগে আসলে হেতা, ওরে আমি যে সে দয়ার নবী মাগো নামটা আমার মোস্তফা, কোন দেশেতে রইলে জাগিয়া। বড়ি বলে ওরে ছেলে, কে বা তোমায় খারাপ বলে গো। বড়ি বলে ওরে ছেলে, কে বা তোমায় খারাপ বলে গো। আরে জলদি করে তোমার কলমা শরীফ দাও না আমায় পড়ায়া, কোন দেশেতে রইলে জাগিয়া। দয়ার নবী গো, কেন গেলে নেই দুনিয়া ছাড়িয়া। আরে তোমার না দেখিলে আমি হেলাল ঘরে রইতে পারি না, কেন গেলে নেই দুনিয়া ছাড়িয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মোহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মোহাম্মদ সাল্লি আলা মোহাম্মদ সাল্লি আলা মোহাম্মদ। হরদম জবান সন কালো পাক নামে মোহাম্মদ, হরদম জবান সন কালো শাফিয়ানা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যা হোক বাবা, আমার মা বোনেরা, আজকে খোদার কালাম, যাহা হলো তিরিশ পারা ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত ভরা একশো চোদ্দ সূরা দিয়ে সাজা, পাঁচশো চল্লিশ রুকুতে ভরা মাক্কি ও মাদানী সূরা দিয়ে পবিত্র কোরআনকে গাঁথা। সেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেছি আপনাদের সামনে, সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো একটা কোরআনের আয়াত। আমার নবীর নাম, এটা হলো কোরআনের বাণী, যাহা পড়ে নামাজ পড়া হয়, যা পড়লে কোরআন তেলাওয়াত করা হয়। বেরাদারান ইসলাম, মা বোনেরা খুব তাড়াতাড়ি বসুন আর শুনুন। এই মোহাম্মদ নামটা পুরা কোরআন শরীফের পাতা উল্টে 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 আপনি দেখেন, মাত্র চার জায়গাতে পাবেন। পাঁচ জায়গায় কেউ দেখাতে পারবে না, কোনো হাফেজও পারবে না, মৌলানাও পারবে না, নাই তো পারবে কি করে। আর একটা জায়গায় নবীর নাম লিখেছে, হযরত ঈসা আলাইহিস সালাম বলে গেছে, মিম বাদিস মুহাম্মদ, আমার পরে একজন নবী আসবে, তার নাম হবে আহম্মদ, উনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলো আমাদের নবী, আর আমরা হলাম তিনার উম্মাত উম্মাতানি। বেরাদার, আমার এই নবীর দুশমন তখনও ছিল, এখনো আছে, থাকবে কিয়ামত পর্যন্ত। তবে কিছু করতে পারবে না, নিজের ক্ষতি নিজেই করবে। যারা নবীর দুশ্মনী করবে, ইসলামের দুশ্মনী করবে, তারা নিজের ক্ষতি নিজেই করবে, এটা আপনি জেনে রাখেন। আবু জেহেল কত না চেষ্টা করেছে, প্রাণ চেষ্টা করেছে ইসলামকে মুছে দেওয়ার জন্য, পারেনি। আবু লাহাব চেষ্টা করেছে, পারেনি। উতবা সাহেবা চেষ্টা করেছে, পারেনি। উমাইয়া বিন খালফ চেষ্টা করেছে, পারেনি। কেউ চেষ্টা করে পারেনি। এই জন্য যে আল্লাহ যাকে নবী বানিয়ে পাঠিয়েছে, তার দুশ্মনী করে তোরা পারবি? কখনো পারবি না। এত দুশ্মনী, নামের দুশ্মন। একটা ঘটনা বললে আপনারা জানতে পারবেন এর নাম কত মধুর নাম, কত ভালোবাসা নাম।
যেমন আমাদের কোরআন শরীফে লেখা আছে আমার নবীর নাম, তাওরাত শরীফের মধ্যেও আমার নবীর নাম, ইনজিল শরীফের মধ্যেও আমার নবীর নাম, জাবুর শরীফের মধ্যেও আমার নবীর নাম, মুমিনের দেলে দেলে আমার নবীর নাম, জান্নাতের দুয়ারে নবীর নাম, হুর গেলেমানের পেশানিতে আমার নবীর নাম। বেরাদার, এই জন্য কবি ইকবাল বলেছেন, মোহাম্মদ কি মোহাব্বত দিনে হক के शर्ते अव्वल है, इसमें अगर हो कुछ खामी तो सब कुछ ना मुकम्मल है। এই মোহাম্মদের মোহাব্বত এতে যদি কমতি, জেনে রাখো তোমার সব এবাদতে খামতি, কাজ হবে না। কেন হবে না? নবী হলো ঈমান, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি হচ্ছেন আমাদের ঈমান। দোস্ত বুজুর্গ, নামাজ, রোজা, হজ, যাকাত এটা করছে, এটা হলো আমল। দান ধ্যান করি, এটা হচ্ছে আমল।